আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই জায়গাটা যে দেখতেছো এটা কোন জায়গা অবশ্যই অনেকে বলতে পারবো, আবার অনেকে বলতে পারবো না। এটা হলো নাজিরপুর ব্রিজ, এটা হলো বরিশালে অবস্থিত। দেখেন ব্রিজ থেকে আমি ভিডিওটা করছিলাম প্রায় কোরবানির ঈদে, মানে আলসামির কারণে ভিডিওটা আপলোড করতে পারি না। দেখেন কত সুন্দর একটা ভিউ, দেখেন কত সুন্দর একটা জায়গা। দেখেন ভিডিওটা দেখে মানে আপনাদের অনেক ভালো লাগবে। আমারও প্রথম ভালো লাগতেছিল না, যখন ভাবছি যে ওই জায়গাটা যাই, যখন না গেছিলাম তখন আমারও ভালো লাগে না। দেখেন এটা কত সুন্দর একটা জায়গা, আর এটা হলো নাজিরপুর ব্রিজ। এখানে আসলে দেখেন আপনার এতটাই মন ভালো লাগবে সেটা বলে কখনো বোঝাতে পারবো না। দেখেন এই সেই নাজিরপুর ব্রিজ, যেটা কিনা অনেকেই নাম শুনেছেন কিন্তু অনেকেই জান না। এটা হলো বরিশালে অবস্থিত। যখন আমি একটা বাড়িতে বেড়াতে গেছিলাম, যে আমার ফুফাতো ভাইয়ের শ্বশুর বাড়ি, তখন নাজিরপুর ব্রিজ এটা হলো ধারে, তাই ভাবলাম যে একটু ঘুরে নিই। এই যে দেখতেছেন অনেকে ভিডিও করতেছে, তারা আমার সাথেরই অনেকে। দেখেন এই যে আকাশটা দেখতে কতটাই সুন্দর, কতটাই সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এখানকার জায়গাটা কত সুন্দর এবং কি ভিউটা কত সুন্দর। দেখেন মনে হয় যে আপনি পাহাড়ে মনে উঠে আছেন, হয় না হয়তো হেলিকপ্টারে আছেন। দেখেন কত সুন্দর একটা জায়গা, এখানে ভিউটা এতই সুন্দর, এতই সুন্দর। সত্যি নাজিরপুর ব্রিজটা এত সুন্দর, মানে আপনাদের মন ভরে যাবে যদি আপনারা এখানে আসেন। তা অবশ্যই আমি চাই যে আপনারা আসেন, এখানে দেখেন এত সুন্দর একটা জায়গা। যদি না দেখেন অবশ্যই মিস করবেন। দেখেন আকাশটা এত সুন্দর ছিল, এতটাই সুন্দর ছিল যে সত্যি দেখে আপনাদের মন ভরে যাবে। দেখেন কত সুন্দর একটা জায়গা, নদীর দেখেন নিস্তব্ধ, মানে নদীর কিন্তু ওরকম একটা ঢেউ নেই, কিন্তু নদীর ঢেউ দেখলে সত্যি অনেক ভালো লাগে। কিন্তু এখানের পরিবেশটা খুবই নিরিবিলি ছিল, যেরকম আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে অবশ্য ঘুরতে গেলে সবচেয়ে বেশ মজা পাবেন। দেখা যায় এই ব্রিজের উপরে কিন্তু সব কিছু বিক্রি হয়, দেখা যায় কি খাবার দাবার, ফুচকা, চটপটি সব কিছু বিক্রি হয়, অন্য অন্য জিনিসও এখানে বিক্রি হয়। তো এখানে আপনারা আসতে পারেন। দেখা যায় কি আমরা যেখানে থাকি সাহেবরামপুর, ওখান থেকে মানে এখানে আসতে হইলো 50 থেকে মানে 60 টাকার মতন লাগে অটোতে। অবশ্যই আপনার ভ্যানে আসতে পারেন বা অটোতে আসতে পারেন। তা আমাদের ওখানকার মানুষ অনেক এখানে আসছে ঘুরতে। তা আমি এখানে আসছিলাম আরও দুইবার, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে। অবশ্য ভিউটা কেমন সেটা বলবেন। আমার কাছে কিন্তু সত্যি অনেক ভালো লেগেছে। আর সবসময় ভালো ভালো ভিডিও পেতে হলে একটু সবাই একটু সবসময় একটু লাইক কমেন্ট করবেন, সেটা অবশ্য আপনাদের যদি ভালো লাগে অবশ্যই করবেন। তা দেখেন এই অনলাইন জগতে যারা কাজ করতে আসবেন, একটা জিনিস বলবো যে আপনারা ধৈর্য সহকারে নিয়ে কাজ করতে আসবেন। দেখেন একদিন দুই দিনে কিন্তু কখনোই সফলতা মেলে না, সফলতা কিন্তু আস্তে আস্তে মেলে। তাই সফলতার মুখ যদি আপনারা কেউ দেখতে চান, সফলতার মুখ দেখতে হলে অবশ্য ধৈর্য পরিশ্রম নিয়ে কাজ করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই কিছু মেলে না। তাই ভালো থাকবেন সবাই, আপনাদের জন্য সবসময় দোয়া রইল।